সারা রাত্রির মধ্যে অনেক গান করেছি, শেষ মুহূর্ত। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু হারানোর বেদনা থাকে। কেউ হয়তো এটা প্রকাশ করে, কেউ করে না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন, প্রতিটা সময়ই তার মধ্যে থেকে অনেক কিছু হারিয়ে যায়। অনেক সময় নিজের অজান্তেই এটা হয়। ঠিক তেমনিভাবে ভাবুক কবি বিজয় সরকারের একটি গান, যে গানটা এই সময়ের সাথেই যায়, আমি সে গানটি গাইছি। অনেক মুরব্বিয়ান আছেন আপনারা, তার জন্য এই গানটা গাওয়া। ভুল বেদবি সকলেই ক্ষমার চোখে দেখবেন, দোয়া রাখবেন। জানি আমি ভালো গাইতে পারি না, ভালো গাইতে পারবো এই আত্মবিশ্বাস আমার নেই। ভালো গাইতে না পারলেও ভালো একজন মানুষ হয়ে যেন বাকি জীবন সুন্দরভাবে চলতে পারি, সেই দোয়াটা রাখবেন। আর কি ফিরে পাবো গো ও যারে হারা, আমি যারে হারা আইলাম জীবন, সে কি আমায় দেখিলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে, আমার জল দেখে দুই নয়নে, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
ও যারে হারা আমি যারে হারা আইছি জীবনে, ও যারে হারা আইছি জীবনে।
বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি, আমি আমার মূল হোসেন চাঁদরে।
আয় বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ডাকা চাঁদ, ও বাদল দিনে হারাইয়াছি রে দরদি রে আমার দয়াল চাঁদরে।
বাদল ঝরা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি, দরদি রে আমার ঘরের চাঁদরে। আলোর ঝর্ণা আধারের মাঝে গো, ও সেই চাঁদ খুঁজি সারা ভুবনে, সেই চাঁদ
খুঁজে সারা ভুবনে ওই
খুঁজি সারা ভুবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে।
যারে হারাইছি বনে, ও যারে হারাইছি বনে,
নদীর কূল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাঙিয়া গেলে মুলু হোসেন বাজান পরে নায়ার চর রে।
নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের দেহের কুল ভাঙিয়া গেলে রে, ওই কুলে আর পরে না চররে।
নদীর কূল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল একবার ভেঙে গেলে দরদিরে পরে নায়ার চর রে। ভেঙে গেছে যার স্বপ্নের ঘর গো,
ও
ও সেই বাঁধব বলো কেমনে সেই ঘর, বাঁধব বলো কেমনে যারে হারা।
বনে আমি যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে।
মণিমুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মিলে। এ জগতে দিন কয়েক দিন পরে।
মণি মুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, ও ছবি মিলে রে দরদিনে দিন কয়েকদিন পরে রে।
মণিমুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই মিলে। কায়ুম বাজান দিন কয়েক দিন পরে। মন বিক্রি হয় মনের দরে গো, ও সেই মন মিলে না মনি কাঞ্চনে, সেই মন মিলে না মনি কাঞ্চনে। যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে।
আইছি জীবনে যারে হারাইছি জীবনে।
জীবনে যা হারাইয়াছি ফিরে কি পাবো আর? একটু মাত্র রইল বাকি আমার প্রাণের হাহাকার।
আয় জীবনে যা হারাইয়াছি পাব কি রে আমার মাত্র রয়ে গেল রে মতির সারা প্রাণের হাহাকার রে।
জীবনে যা হারাইয়াছি ফিরে কি পাবো আর? একটু মাত্র রইয়া গেল অভোলার প্রাণের হাহাকার। সাধক বিজয়েরই ছিন্ন বিনার তার গো, ও সেই তার বাজে না সুজন বিহনে, সেই তার বাজে না মুলুষা বিহনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, সে কি আমায় দেখিলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে, আমার জল দেখে দুই নয়নে, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবন, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবন।